আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকে আমাকে প্রশ্ন করে যে হুজুর, মনের আশা পূরণ করা এবং কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার কোনো আমল আছে কিনা। তা আমি বললাম অবশ্যই আছে। তো ওনাকে সে আমলের কথা বললাম। আজকে ভাবলাম যে সে আমলের কথা আপনাদেরকে বলি ইনশাআল্লাহ। আমলটি এতই গুরুত্বপূর্ণ একটি আমল, এই আমলটি করে এমন কোনো মানুষ নেই যে তার মনের আশা পূরণ হয় নাই, এরকম কেউ বলতে পারবে না। এবং আল্লাহর কাছে চাইছে আল্লাহ দেন না, এটাও বলতে পারবে না ইনশাআল্লাহ। তবে খাস খালেস নিয়তে আমলটা করতে হবে, নিয়তকে শুদ্ধ রাখতে হবে এবং আমলটি সহি শুদ্ধভাবে করতে হবে। সে আমলটি হলো একটি দুরুদ শরীফ। দুরুদ শরীফটি হলো দুরুদ নারিয়া। দুরুদ নারিয়া অনেকে শুনেছেন, হয়তোবা অনেকে শোনেন নাই। যারা শোনেন নাই তাদের উদ্দেশ্যে আমি দুরুদ নারিয়া পড়তেছি, আপনারা প্লিজ সুন্দরভাবে খেয়াল করে শুনুন। আল্লাহুম্মা সল্লি সলাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদান আল্লাযী তানহাল্লু বিহিল উকাদু ওয়া তানফারিজু বিহিল কুরবু ওয়া তুকদা বিহিল হাওয়াইজু ওয়া তুনালু বিহির রাগাইবু ওয়া হুসনুল খাওয়াতিমা ওয়া ইস্তাসকাল গামামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। এটা হলো দুরুদে নারিয়া। এর দুরুদে নারিয়ার পর আমলটাকে কিভাবে সে এই আমলটা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রোগ ব্যাধি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন, আপনার মনের আশা পূরণ করবেন। এই আমলটি আপনাকে 4444 বার আপনাকে পড়তে হবে। একদিন হোক, 3 দিন হোক, 5 দিন হোক, 10 দিন হোক, এক মাস হোক, যতটুকু সময় লাগে 4444 বার পড়তে হবে। তবে পড়ার মানে যখন পড়বেন তখন কোন উদ্দেশ্যে পড়তেছেন সেই উদ্দেশ্যটা মনের মধ্যে ধারণ করবেন, সে মনের মধ্যে সেই উদ্দেশ্যটা ধারণ করে আমলটা করবেন, ইনশাআল্লাহ অনেক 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 উপকার হবে। বিদেশে আপনার হাজব্যান্ডের সমস্যার মধ্যে আছে বা আপনার ছেলে সমস্যার মধ্যে আছে, কপিলকে রাজি করানোর জন্য, আল্লাহ তার রহমত দান করে এবং ভালো একটা কাজ পাওয়ার জন্য এই আমলটা করবেন। অবশ্য অনেক অনেক বড় কাজ উপকার হবে। এবং এটা বিপদের মধ্যে আছেন, এই আমলটা করেন, আল্লাহ বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। 4444 বার পড়বেন, ঠিক আছে। এটা তবে আমলটি খালেস নিয়ত 3 নম্বর শর্ত এই আমলটা করার ক্ষেত্রে। 1 নম্বর খালেস নিয়ত হতে হবে। দ্বিতীয় নম্বর, যখন এই আমলটি করবেন, এই আমলটি করার সময় তখন যে উদ্দেশ্য নিয়ে উদ্দেশ্যের জন্য আপনি আমলটা করতেছেন, সেই উদ্দেশ্যটা তো আপনাদের মধ্যে থাকবে ইনশাআল্লাহ, আছে, ঠিক আছে। এবং 3 নাম্বার সহি শুদ্ধ করে আমলটি করতে হবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন। আর যদি সাবস্ক্রাইব করা থাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা শেয়ার করবেন যাতে করে সবাই জানতে পারে। লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে। ধন্যবাদ।